সবার কাছে অনুরোধ করব, যে যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমাকে যারা ভালোবাসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব, আপনারা প্রত্যেকে দেখেছেন যে কানপুর, উত্তরপ্রদেশে কিছু মুসলমান ভাই I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার কারণে কিছু পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে, তাদেরকে আচ্ছা থেকে মেরেছে। আবার দেখলাম পবিত্র জুম্মা দিন শুক্রবারে তারা মিছিল বের করেছে, তাদেরকেও মেরেছে। এইগুলো হলো একদম অন্যায়, এটা একটা অন্যায় করেছে প্রশাসন। এইগুলো কাজগুলো করাটা উচিত হয়নি, কারণ আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা জানের চাইতে ভালোবাসি। আল্লাহ নবীর জন্য আমরা জান দিতে রাজি আছি। নবী আমাদের শরীয়ত, নবী আমাদের ঈমান। আমার নবীকে আমি কেমনভাবে ভালোবাসবো না বাসবো সেটা আমি দেখবো সেটা। তো এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে I love Mohammad বলার কারণে এইগুলো অপরাধ মানে করেছেন প্রশাসন। কিন্তু এখানকার যিনি মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এই কাজগুলো করা অন্যায় হয়েছে, এগুলো ধিক্কার জানাচ্ছি আমি। তবে একটা কথা হলো যে আমি দেখতে পেলাম যে একটা কোম্পানি বেরিয়েছে, গেঞ্জি কোম্পানি। তো সেই গেঞ্জিতে লেখা দেখলাম যে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই গেঞ্জিতে লেখা আছে। তো প্রত্যেক মুসলমান ভাইদেরকে বলবো, যে কোম্পানি গেঞ্জির মধ্যে লিখেছে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এইগুলো একদমই বিয়াদবি, আল্লাহ নবীকে নিয়ে বিয়াদবি করছে। এইগুলো আমরা কখনোই সাপোর্ট করব না, কখনো আমরা সহ্য করতে পারবো না। তাই ওই যে গেঞ্জিতে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখেছেন, তাকে আমি ধিক্কার জানাচ্ছি, এই কাজটা আপনার কিন্তু করা উচিত হয়নি। আপনি কেন গেঞ্জির মাধ্যমে এই কথাটা লিখবেন? কোনো সময় দেখছি কোনো সাবানে, কোনো সময় দেখছি বিভিন্ন পণ্যতে আল্লাহর নামে বিয়াদবি, কোনো সময় নবীর নামে বিয়াদবি, কোনো সময় কোরআন শরীফকে নিয়ে বিয়াদবি। এইগুলো কেন ঘটবে? এইগুলো সমাজে এইগুলো করে কেন বিভ্রান্তির মধ্যে আপনারা ফেলছেন? এইগুলো করা তো উচিত হচ্ছে না। তাই প্রত্যেককে বলবো যে এই গেঞ্জি মানে কি যে কোম্পানি বের করেছে তাকে ধিক্কার জানান এবং এইগুলো অবিলম্বে বাজেয়াপ্ত করুন। এই গেঞ্জিগুলো আপনারা কখনো বাজারে ছাড়বেন না। কিন্তু এখানে একটা কথা আমি প্রত্যেক মানুষকে বলবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষকে অনুরোধ করে বলবো, যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়ার জমিনে যদি না আসতেন, কোনো ধর্মের মানুষ পৃথিবীর জমিনে আসতো না। এক কথা, আল্লাহ পাক কোনো কিছুকে তৈরি করতেন না। আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু মুসলমানের নবী নন, সমস্ত ধর্মের নবী তিনি। আল্লাহ রসুল প্রত্যেকটা ধর্মের মানুষকে ভালোবেসেছেন, প্রত্যেক ধর্মকে সম্মান জানিয়েছেন। আমরা তো সেই নবীর আদর্শ, আমরা মানে কি সেই নবীর হাদিস কোরআন আমরা পড়ে দেখি। আমরা তো কোনো ধর্মের প্রতি আঘাত করি না, আমরা কোনো ধর্মকে নিয়ে তো কোনো দিন ব্যঙ্গ করি না, আমরা কোনো ধর্মকে নিয়ে মানে আমাদের গেঞ্জিতে হোক বা কোনো কিছুতে আমরা তো লিখি না। তাহলে আপনাদের ধর্মগ্রন্থের মধ্যে মানে কি লেখা আছে? কোনো জায়গায় তো বলা নেই যে অন্য ধর্মের প্রতি আঘাত করে, অন্য ধর্মের প্রতি মানে কি যে অশান্তি ছড়ায়, এরকম তো কোনো ধর্মের মধ্যে লেখা নেই। তো এখানে আমার নবীকে আমি কেমন ভালোবাসবো না বাসবো, আমি কি লিখবো না সেটা আমার ব্যাপার। তো এখানে পুলিশ মানে কি ধরলো, এগুলো তো অন্যায়। তা আমি বলবো যে ওই গেঞ্জি কোম্পানিকে যে আপনি এই গেঞ্জিগুলো বাজারে ছেড়ে দিয়ে আপনি সমাজে অশান্তি করবেন না, এগুলো অশান্তি করবেন না। আমরা বাংলা, পশ্চিমবঙ্গের মধ্যে আমরা বাংলা ভাষা মানুষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা প্রত্যেকেই ভালোবাসি, একে অপরে আমরা সহযোগিতা করি, আমরা সবাই ভালো আছি, সবাই ভালো থাকবো। আমাদের মধ্যে কোনো হিংসা অহংকার আমাদের থাকবে না, উত্তেজিত থাকবে না। আমরা প্রত্যেকে একে অপরে ভালোবাসি, এই ভালোবাসা আমাদের সারা জীবন থাকবে। তা আপনারা হুট করে যে মানে কি মুসলমান ধর্মের প্রতি আঘাত করবেন, এইগুলো কোনো ধর্মের মানুষই মানবে না। তা আমি বলবো যে এই গেঞ্জিটা আপনি যেটা লিখেছেন, এই গেঞ্জিতে লেখাটা আপনার ঠিক হয়নি, এটা ঠিক হয়নি। শুধু মুসলমান কেন, I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার কারণে অনেক মানে কি যে পুরোহিত মানে কি ভাইরা তারা বলছে নবীর জন্য জান দিয়ে দেব। অনেক যুবতী যুবক মানে কি বোনেরা আমার নবীর জন্য তারা জান দেব বলেছেন। তারা তো আমাদের ধর্মের মধ্যে নয়, তারা তো হিন্দু ধর্মের মানে কি মানুষ। তারা আমার নবীর জন্য জান দিতে পারে, তাহলে আপনারা কেন এরকম ফেতনা ছড়িয়ে সমাজটাকে নষ্ট করছেন? তাই এখানে আমি প্রত্যেককে অনুরোধ করব যে প্রত্যেক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক ধর্মের মানুষকে আমি অনুরোধ করব, আল্লাহ নবীর শানে গুস্তাকি করা, কোরআন শরীফকে নিয়ে বিয়াদবি করা, এইগুলো করবে না। ধর্ম নিয়ে কোনো রাজনীতি করবেন না। এইগুলো নিয়ে যারা ভালো মানুষ, যারা শিক্ষিত মানুষ, যাদের জমি জায়গা আছে, এই সমস্ত মানুষগুলো আমরা বিপদে পড়ে যাই। যার জমি জায়গা নেই, চুটকি পুটকি মানুষ, এইগুলো তারা মানে কি হিংসা ছড়িয়ে তারা পালিয়ে যায়। তা আমি বলবো প্রত্যেককে হলো যে ওই সমস্ত চুটকি পুটকি মানুষ যারা অন্যায় করবে তাদেরকে ধরে তাদেরকে মানে কি পুলিশ হাতে তুলে দেওয়া দরকার, বা তাদেরকে ধরে তাদের বিচার করা দরকার। কারণ একটা মানুষের জন্য সমস্ত মানুষের অশান্তি করা এইগুলো ঠিক নয়। তাই আমি প্রত্যেক মানুষকে বলবো, প্রত্যেক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক জাতি ধর্ম মানুষকে বলবো যে নবী হচ্ছে সবারই, শুধু মুসলমান একা নয়। এটা মাথায় রাখতে হবে। তাহলে এখানে বেসম্মান করাটা একবারে উচিত নয়। আমি প্রত্যেক ধর্মের মানুষকে সম্মান করি এবং সম্মান করব। প্রত্যেক ধর্মের মানুষকে আমি ভালোবাসি ও ভালোবেসে যাব, কিন্তু এখানে মানে কখনো বিয়াদবি করবেন না, এরকম বিয়াদবি করবেন না, কোনো ধর্মে কিতাবে নেই। বিশেষ করে আমি বলবো যারা এই কাজগুলো করছেন, বিশেষ করে আপনাদের পুরোহিতদের বক্তব্যগুলো শুনবেন। যেমন মানে যে সমস্ত পুরোহিত মানে কি যারা বক্তব্য দেন, মানে কি যে কীর্তন যখন করে তারা সুন্দরভাবে আলোচনা করে, আমরা শুনি। সেই বক্তব্যগুলো শুনলে আমি আশা রাখছি কোনোদিন অশান্তি হবে না। কিন্তু কোন নেতাদের প্রলোভনে পড়ে আপনার ভুল পথে পা দেবেন না, কারণ এটা মাথায় রাখবেন, আমরা দুনিয়াতে কেউ বাঁচতে আসিনি, আমরা সবাই মরে যাব, সবাই মরব। কিন্তু আমাদের জন্য আমরা ভালো কাজ যদি দুনিয়ায় করে যেতে পারি, আমাদের জন্য জান্নাত। আপনারা ভালো কাজ করতে পারলে আপনাদের জন্য ভালো জায়গা, আপনাদের জন্য স্বর্গ আছে। আর যদি আপনি এরকম যদি বিভ্রান্তিমূলক করেন তাহলে আপনি তো নরকে চলে যাবেন। পরকালটা একটু ভাবুন। তাই গেঞ্জি কোম্পানিকে বলবো যে আপনি এই কাজটা করছেন, এটা ভালো হচ্ছে না। আপনি অবিলম্বে এই গেঞ্জি যদি মানে কি করে থাকেন, আপনি এগুলো বাজারে ছাড়বেন না, অশান্তি ছড়াবেন না। এইগুলো একদমই মানে অন্যায়। আমরা সবাই শান্তিতে থাকতে চাই, শান্তিতে আছি, অশান্তি ছড়াবেন না। উত্তরপ্রদেশে যেটা ঘটেছে এটা আমরা ধিক্কার জানাচ্ছি, এগুলো অন্যায় করেছে। আজ ক্ষমতা আছে বলে মানে কি যে আপনি যা ইচ্ছে তাই করবেন, ক্ষমতা কাল না থাকতেও পারে। এখানে ফেরাউন, নমরুদ, সাদ্দাদ সবাই ক্ষমতা মানে কি ছিল, সব ধ্বংস করে দিয়েছে। আল্লাহ মানে কি যে নবীকে কিছু বলে আল্লাহ সহ্য করবে না। এই ইতিহাসগুলো আপনাদের প্রত্যেক জানা আছে, আলেম ওলামাদের মুখে আপনারা প্রত্যেক শুনেছেন। এগুলো কখনো আল্লাহ সহ্য করবে না। মানুষকে কিছু করতে হবে না, যা কিছু করে আল্লাহ করবে। আল্লাহ আছে, আল্লাহ বিচার করবে, যিনি আমাদের পাঠিয়েছে তিনি বিচার করবেন। তাই গেঞ্জি কোম্পানিকে বলবো আপনি এগুলো করবেন না। আমি বলবো যে এগুলো বাজারে দিয়ে অশান্তি করবেন না। প্রত্যেক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষকে বলবো আপনারা ভালো থাকুন, শান্তশিষ্ট থাকুন। প্রত্যেক ধর্মের মানুষ যেভাবে আমরা চলাফেরা করি সেভাবে চলাফেরা করব। আমাদের মধ্যে আমরা কোনো অশান্তি আমরা করব না। যদি কেউ কোনো মানুষ হয়তো ভুল ভ্রান্তিতে যদি করে ফেলে, আমরা তাকে বোঝাবো, তাকে আমরা মানে কি যে তাকে বলবো যে এটা ভুল হয়েছে, আমরা তাকে বোঝাবো। আমরা কোনো অশান্তির মধ্যে আমরা যেতে চাই না, কোনো অশান্তি আমরা করতে চাই না। আমরা প্রত্যেক ধর্মকে ভালোবাসি, প্রত্যেক ধর্ম আমাদের কাছে ভালো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলার তৌফিক দান করেন।